সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো এখন ঘড়িতে বাজে 6:15, ঘুম থেকে উঠে পড়েছি। এখনও গেট খুলিনি, দেখো দুটো গেটই বন্ধ। তো সকালটা শুরু করে দিলাম। ফার্স্টেই ঠাকুর ঘরের দরজা খোলা হয়নি এখনও, ঠাকুর ঘর বন্ধ। তো এবার আমি খুলবো দরজা। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা সঙ্গে থাকবে, তবে ভালো লাগবে। তো চলো আমি দরজাটা খুলি। দেখো সকালবেলা শুয়োপোকা বাইছে, তো দেখি এসছে কি জানে। বাইরে কেউ নেই, ঠান্ডা, দেখো পুরো ফাঁকা রাস্তা। একটাও লোকজন কেউ নেই, দেখো। চারিদিক ফাঁকা।
চানের জলটা আগে বসিয়ে দিই গরম, কারণ চানের জল গরম হতে অনেক সময় লাগবে। ঠান্ডাকাল তো, ঠান্ডাকালে চট করে গরম হতে চায় না। তারপর বাকি কাজ সারবো। দেখো সকাল সকাল তোমাদেরকে দেখাই। ছাদটা দেখো, আলো হয়ে আছে ছাদ। কেমন লাগছে বলো? কেমন লাগছে বলো? দেখো নিচে এখানে হয়ে আছে, এখানেও হয়ে আছে। আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। চারিদিকটা পুরো চুপচাপ, ঠান্ডা। চলো জামা কাপড়গুলো মেলি এবারে।
জায়গার ভেতরে কত মেলে দিয়েছি দেখো, তোমাদেরকে দেখাই চলো। ফার্স্ট ক্যামেরাতে যদিও দেখেছো, ভর্তি, মানে ফাঁকা নেই, কোথাও দেখা যাচ্ছে না। আর বেডশিটটা তো পুরো একদম পর্দা হয়ে গেছে, বাইরের কিছু দেখাই যাচ্ছে না। চলো নিচে নেমে যাই। হয়ে গেছে মেলা, ক্লিপ কম পড়ে গেছে, ক্লিপ দেওয়া হয়নি সব কটাতে। ক্লিপ নিচে থেকে নিয়ে আসতে হবে, নাহলে হাওয়া হলে পড়ে যাবে। বিছানাটা তুলে নিই, দাদা স্নান করে বেরোলে তারপর আমি স্নান করতে ঢুকবো।
বন্ধুরা, দুপুরবেলা খাবার নিয়ে বসেছি, দেখো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, তারপরে খাবো। রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি। কাটাকুটি কী করলাম, কী আর সবজি কাটলো করলাম না করলাম কিছু দেখাইনি। তো রান্নাটা করি সেটা দেখাই। এই যে গরম গরম ভাত দেখতে পাচ্ছ দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, নিজেরা 2 পিস, আর শিম ভাজা। এখানে আছে মাছ ভাজা। মাছের তরকারি খেতে ভালো লাগছে না আজকে, ওই জন্য তরকারি করিনি। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, একটু রসা রসা করে ফুলকপি আলুর তরকারি করেছি। তো আজকে মেনু এই ছিল দুপুরে। চলো আমি ভাতটা বাড়ি, আমার দাদাভাই এসে গেছে ঘরে। ডিম সিদ্ধ আছে সঙ্গে। কালকে বৃহস্পতিবার নিরামিষ, আজকে ওই জন্য মাছ ডিম দু রকম খাচ্ছি, কালকে নিরামিষ খাবো ওই জন্য কালকে এটা আজকে খেয়ে নিচ্ছি, মাছ ডিম দু রকম করে। তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে দিয়েছি, শিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। তরকারি যখন খাবে দেবো, ডিম সিদ্ধ ছাড়িয়ে দেবো। তোমাদের দেখালাম কী কী রান্না করেছি দুপুরে। তো দাদাভাই ঠাকুরের বাসন ধুচ্ছিল, কলে জল দিচ্ছে না, কালকে দেয়নি, কালকে সকালে একটু দিয়েছিল অল্প, আর হচ্ছে তোমার বিকেলে দেয়নি, আজকে সকালেও দেয়নি। তো জল আনতে গিয়েছিল না, জল আনতে গিয়েছিল না, ভুল হচ্ছে, জল ছিল স্টক করা, সেটা খালি করলো, পরে আবার নিয়ে আসবে। সকালে একবার নিয়ে এসে রেখে গেছে, তো আবার পরে নিয়ে আসবে। তো চলো খাবারটা খেয়ে নিই। তোমাদের দাদাভাই এখনও বসেনি, বসবে। আমি ভাতটা বেড়ে দিয়েছি, আমার ভাতটা বেড়ে নিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
টাটা।